তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু solarpanel দেখাবো। আর বাংলাদেশে কিন্তু LAMS POWER নতুন একটা solarpanel কিন্তু ইন্ট্রোডিউস করেছে, যেটা এক্সট্রিম সিরিজের। আর এই এক্সট্রিম সিরিজ সম্পর্কে আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, বিস্তারিত জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে ময়মুনুল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের এক্সট্রিম সিরিজ, আমরা বাজারে তো আসলে অনেক ধরনের প্যানেল দেখি, এক্সট্রিম সিরিজটা নিয়ে এসেছেন আপনারা, যেটা বলছিলেন যে বাজারে যত ব্র্যান্ড আছে সবার থেকে এটা কোয়ালিটিফুল, তো এটা কেন কোয়ালিটিফুল একটু বিস্তারিত যদি আমাদেরকে জানাতেন যে এই সিরিজটার মধ্যে কি কি রয়েছে।
আচ্ছা, sunlandextreme সানল্যান্ডের একটা সিরিজ, বেসিক্যালি এটা একটা সিরিজ সানল্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্সট্রিম সিরিজ।
জি, সানল্যান্ডটা আসলে বাংলাদেশের মার্কেটে কিন্তু 2010 থেকে এর সুনামের সহিত মার্কেটিং করে আসতেছে।
আচ্ছা, 2010 সাল থেকে অলরেডি সানল্যান্ড কিন্তু বাজারে রয়েছে।
জি, এখন যেটা হয়েছে, যুগের সাথে তাল মেলানোর জন্য আমরা নতুনভাবে নিয়ে আসছি সানল্যান্ড এক্সট্রিমকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এক্সট্রিমকে
আচ্ছা, এখন কেন আমি এটা যুগের সাথে তাল মেলানোর জন্য, জি, যুগের সাথে তাল মেলানোর জন্য কথাটা আমি পরে বলছি।
এই যে একটা প্যানেল কিন্তু অলরেডি আমাদের সামনে এক্সট্রিম সিরিজের খোলা আছে, তাই তো?
দেখেন, তার আগে এর বিল্ড কোয়ালিটির কাজ দেখেন,
আচ্ছা, বিল্ড কোয়ালিটিটা যদি আমরা দেখাই, দেখেন খুবই
এর চারপাশে দেখেন চারটা প্রোটেকশন দেওয়া আছে, ঠিক আছে।
চারপাশে চারটা প্রোটেকশন দেওয়া আছে।
এর যে গ্লাস মডিউল, এর গ্লাস মডিউলের ভিতরে যে ইভেটা আছে সেটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পিছন ব্যাক সাইডে দেখাই, স্ট্রাকচারটাও দেখাচ্ছি, কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের পিইটিটা অনেক সুন্দর, মজবুত।
আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এর স্ট্রাকচারটা একটু দেখেন, স্ট্রাকচারটা দেখেন, আমি কিন্তু হাত দিয়ে প্রেশার দিচ্ছি, প্রেশার ক্রিয়েট করতেছি, হ্যাঁ।
মানে অনেক মজবুত ভাবে তৈরি করা হয়েছে।
এবং এই যে এখানে স্ক্রু হাত দিয়ে লাগানো সম্ভব, অনেকগুলো সম্ভব কিনা আমি জানি না, কিন্তু এটা ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা
আচ্ছা, এর জাংশন বোর্ডটা দেখেন কাইন্ডলি, জাংশন বোর্ডটা কিন্তু আমরা নেগেটিভ অ্যান্ড পজিটিভ আর নেগেটিভ আলাদা করে দিয়েছি, সাথে কিন্তু অনেক বড় একটা কেবল দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কেবলও রয়েছে।
আচ্ছা, এখন এর যেটা বিশেষত্ব দিকে আসি, কেন এটা যুগের সাথে তাল মেলানোর কথা বললাম।
আচ্ছা আচ্ছা
এখন তো সব onlineregistration, তাই না?
আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাবেন, দেখেন এখানে একটা সিরিয়াল নাম্বার আছে,
ওকে। প্রতিটা প্যানেলেরই কিন্তু আলাদা আলাদা সিরিয়াল নাম্বার রয়েছে।
সিরিয়াল নাম্বার এবং এর প্যাকেট, মনে করেন এটার সাথে আমি জাস্ট একটা এক্সাম্পল, এই প্যাকেট এবং এই প্যাকেট, দুইটা প্যাকেট এবং প্যাকেটের ভিতর প্যানেল দুটোতে সেম সিরিয়াল নাম্বার থাকবে।
এটার প্যাকেট ধরলাম, এই প্যাকেটে মানে অনেকে কেনার পরে হয় কি প্যাকেটটা হারায় যায়, প্যাকেটটা হারায় গেলেও সমস্যা না, আপনার প্যানেলে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার রয়েছে।
জি, সিরিয়াল নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মানে এখন কি আপনাদেরকে কোনো অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা করেছেন কিনা?
জি, এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশ প্রথম, এই সর্বপ্রথম নিজেদের কাস্টমার কেয়ার এর সাথে যুক্ত করা হলো প্যানেলগুলোকে। আর কোনো প্যানেল এ ধরনের সার্ভিস এই পর্যন্ত দেয়নি।
আচ্ছা আচ্ছা, দেয়নি। আচ্ছা আচ্ছা,
তো আমরা এই সুযোগটা এখন বলবো কিভাবে করব। আমরা এখানে দেখতে পাই যে কিউআর কোড আছে, কিউআর কোড থেকে সরাসরি, হ্যাঁ
এই যে দেখেন প্রতিটা প্যানেলের কিন্তু এই যে এখানে একটা করে কিউআর কোড আছে। হ্যাঁ, কিউআর কোড আপনি যখনই স্ক্যান করবেন এই প্যানেলটা আপনি কোত্থেকে কিনেছেন মানে আপনাকে বিস্তারিত চলে আসবে, তাই তো ভাই?
কিউআর কোড, হ্যাঁ তখনই, হ্যাঁ, মানে আমাদের সরাসরি নিয়ে যাবে হচ্ছে এদের ওয়েবসাইট পেজে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এর সাথে আমরা করে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবো,
এই যে দেখেন এক্সট্রিম সিরিজের সবগুলোর সাথে কিন্তু এই ধরনের একটা ওয়ারেন্টি কার্ড দিব।
ওয়ারেন্টি কার্ড পাবো। এই ওয়ারেন্টি কার্ডের কিউআর কোডটা স্ক্যান করব অথবা ম্যানুয়ালি টাইপ করব www.sunlandextreme.com।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা করার পরে আমাদের প্রথমে একটা ওখানে একটা ওয়েবসাইট পেজ চলে আসবে।
ওয়েবসাইট চলে আসবে।
ওই পেজটা আসলে কাস্টমার প্যানেল। ওই প্যানেলে কাস্টমার যখন রেজিস্ট্রেশন করবে, ওটিপি যাবে, কনফার্মেশন হবে, জেনারেল প্রসেস।
আচ্ছা আচ্ছা,
ওইটা হওয়ার পরে ওখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে প্রোডাক্ট ভ্যালিডেশন আর একটা হচ্ছে গেট স্টার্টেড।
আমরা হালকা একটু দেখাই দিই যদি একটু।
হ্যাঁ, আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর একটা প্যানেল, লুক্রেটিভ, খুবই লুক্রেটিভ একটা।
আচ্ছা আচ্ছা, এরকম একটা চলে আসবে।
হ্যাঁ, তখন আমরা যখন এই প্রোডাক্ট ভ্যালিডেশনে প্রেস করব, এখন আমি এই প্রোডাক্টটা যে কিনবো, আমি কিন্তু এখান থেকে যাচাই বাছাই করতে পারতেছি।
আপনি হচ্ছে আপনার হ্যাঁ
দেখেন প্রোডাক্টটা যে অরিজিনাল কিনা।
যে অরিজিনাল প্রোডাক্টটা কিনা। আচ্ছা আচ্ছা,
যখন আমি প্রোডাক্ট ভ্যালিডেশনে যাব, এই যে প্রোডাক্ট ভ্যালিডেশনটায় যাব, তখন এই যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছি, এই সিরিয়াল নাম্বারটা যখন এখানে পুট করব, তখন এখানে একটা অপশন আসবে, এটা একটা ভ্যালিড।
ওকে, আচ্ছা
আর যদি ভ্যালিড না হয় তাহলে হবে ইনভ্যালিড।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আর যদি কেউ এটা ইউজও করে থাকে তখন ওখানেও লেখা আসবে অলরেডি ইউজড।
অলরেডি ইউজড, মানে আপনি এই চাইলে একটা দোকানদার কিন্তু আপনাকে ইউজড প্যানেল দিতে পারবে না।
ওকে, দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এবং আপনারা
এবং এটা কিন্তু বেস সম্পূর্ণ নির্ধারিত হচ্ছে কাস্টমার কেয়ার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিলার ভেন্ডর তো সেটা যে বিক্রি করছেন সে, কিন্তু সম্পূর্ণ বেসটা মেনটেন হচ্ছে সব কিছু।
মানে কোম্পানির আন্ডারে সবকিছু থাকবে।
হ্যাঁ, এখানে লুকোচুরি বা কারচুপি কিছুই করতে পারবে না।
আচ্ছা, চাইলে একটা দোকানদার কিছু চেঞ্জ করতে পারবে না।